আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটা ধানমন্ডিতে অবস্থিত, ঈদগাহ মসজিদের উল্টা দিকে মেইন রাস্তার উপরে সাত মসজিদ রোড এবং 15 নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে আলমাস কেএফসির উল্টা দিকে মেইন রাস্তার উপরে সবাই বিরাট সাইনবোর্ড আছে, আপনারা দেখতে পাবেন। 15 তলা বিল্ডিং। এখানে আমি 30 বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি। এই 30 বছর পরে এখন আমরা নিজেরা হাসপাতাল করছি, যেটা ওয়ার্ল্ডের বিশ্বের দ্বিতীয় হাসপাতাল, যেখানে শুধু কলোরেক্টাল সার্জারি করা হয়। Piles, fistula, anal fissure, colon cancer, rectum cancer, পায়খানা হওয়া না হওয়া, এই লাইনের চিকিৎসা করা হয়। আপনার 30 বছর যাবৎ আমাকে সবাই চেনেন। তারপরে বললাম, আজকে একজন রুগীর সাথে আমরা কথা বলতেছি, মিস্টার নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন নজরুল ইসলাম সাহেব, আপনার বয়স হলো 55 বছর, বাড়ি ময়মনসিংহ, কোন দিকে?
জি স্যার, 55। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ।
জি।
কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন। তাহলে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছেন। আপনারা আমরা পেয়েছিলাম মলদ্বারে দুইটা রোগ, অ্যানাল ফিশার এবং ফিস্টুলা। আমরা অপারেশন করেছি গতকালকে। অপারেশন করার পর আপনি ভালো আছেন?
জি স্যার, ভালো আছি, খুবই ভালো।
আচ্ছা, তো ভালো থাকলে আপনি তো কৃষিকাজ করেন, সাধারণ লোক, একেবারে সাধারণ লোক।
জি স্যার, কৃষি। জি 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 জি
আমরা যে এই হাসপাতালে আপনি আছেন, এই হাসপাতালে আমরা অপারেশন করলাম, হাসপাতালের পরিবেশ কেমন?
জি।
বেড, বিছনা বা অন্যান্য সার্বিক পরিবেশ আপনার কেমন লাগছে?
আমার 55 বছর বয়সের মধ্যে স্যার এরম পরিবেশ আমি পাই নাই, আর এরম আচার আচরণ আমি কোনো জায়গায় পাইছি না।
আচ্ছা,
খুব সুন্দর, খুব ভালো লাগছে নাকি আমার সব দিক দিয়ে পরিবেশ পরিচালনা সব দিক দিয়ে ভালো লাগছে স্যার।
জি। এখানে যে হাসপাতালের ডাক্তাররা আপনাকে রিসিভ করে, নার্সরা আপনাকে সাথে কথা বলে, আপনাকে ওষুধ দেয়, সেই জিনিসটা আন্তরিকতার সাথে করছে কিনা সবাই,
জি জি। হ্যাঁ হ্যাঁ, খুব আন্তরিকতার সাথে সাথেই এসে আমাদের।
আপনি তাদের কথা বুঝতে পারেন এবং আপনাকে সবাই সম্মানের সাথে কথা বলে।
জি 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 জি, সম্মানের সহিত কথা বলে, আমার আদর করছে, খুবই মানে সেবা করছে।
আচ্ছা, আপনি বলছেন যে 55 বছর আপনার বয়স, আপনি বিভিন্ন হাসপাতাল দেখছেন, তাই না?
জি জি, দেখছি স্যার, আমি এমন পাইছি না স্যার।
দেখছেন না? মানে এরকম এত উন্নত মানের অথবা এরকম আন্তরিকতাপূর্ণ আচার ব্যবহার, সার্ভিস, সেটা আপনি আপনার বললেন আপনি পান নাই।
না, পাই নাই। জি জি, আমি পাই না, পাই নাই স্যার।
আপনার যে অপারেশন করলাম, সেই অপারেশন খরচ বরচ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
সর্বদিক দিয়ে স্যার আমি ছাড় পাইছি স্যার, সর্বদিক দিয়েই ছাড় দিচ্ছেন অনেক।
আচ্ছা, হ্যাঁ, আপনার খরচ আমরা ছাড় দিয়েছি। হ্যাঁ, তো আমরা চাই যে বাংলাদেশের সমস্ত মানুষ আমাদের কাছে আসুক, ধনী গরিব।
জি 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 জি
আপনি তো সাধারণ একজন কৃষক, তা আপনার সাথে গরিব তার খুব একটা কম লোক আছে, তাই না?
জি, আছে আছে আছে।
তা আপনি তো, আমরা এই চিকিৎসা যে করলাম এখানে, আপনি 2 দিন এখানে থাকবেন। এখানে বেড বিছনা যে আপনি আন্তর্জাতিক মানের, আপনি যে বিছনা দেখছেন এটা আন্তর্জাতিক মানের, অর্থাৎ ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালিতে গেলেও এর চেয়ে ভালো বিছানা আপনি পাবেন না।
জি জি। না।
এখানে আপনি যে ওয়ার্ডে আছেন এটা ফুললি এয়ার কন্ডিশন।
জি।
এটা টের পাইছেন যে এখানে কিন্তু কোনো গরম লাগছে না।
না না না,
আপনার মাথার উপর একটা এয়ার কন্ডিশন আছে, 24 ঘন্টা চলতেছে।
চলতেছে স্যার।
আপনার রাস্তার পাশে পিছন দিকে দেখেন, আপনি কিন্তু মেইন রাস্তার উপরে তাকায় দেখেন, এই যে মেইন রাস্তার উপরে একটা কোনো সাউন্ড শুনতে পান আপনি?
জি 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 না, জি না,
ভো ভা পো পা শব্দ শুনতে পান একটা? এখান থেকে কিন্তু হাজার হাজার গাড়ি যাচ্ছে এবং বিশাল রকমের হর্ন বাজাচ্ছে, কিন্তু আমরা সাউন্ড প্রুফ করেছি।
না না। জি,
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা শুনছেন, এই হাসপাতালটি মেইন রাস্তার উপর অবস্থিত এবং এখানে অসংখ্য গাড়ি কন্টিনিউয়াস হর্ন দিয়ে যাচ্ছে, কিন্তু আপনি এখানে বসে একটাও শব্দ পান নাই।
শব্দ পাই নাই স্যার।
এবং এখানে এখন তো গরমের দিন, গরমের দিনে আপনি যে এখানে আছেন, এখানে এয়ার কন্ডিশন থাকা পারলে আপনি কোনো গরম ফিল করছেন?
কোনো সাউন্ড পাই নাই। জি, জি। না, না, আমার ঠান্ডা লাগছে আরো।
ঠান্ডা লাগছে, আপনার কম্বল গায়ে দিতে হয়েছে।
ঠান্ডা লাগছে। কম্বল গায়ে দিছি স্যার।
আপনার মাথার উপর তাকায় দেখেন এই যে এখানে এয়ার কন্ডিশন, এবং প্রত্যেকের সাথে এখানে প্রত্যেকটা বেড বিছানা এদিকে সামনে ইচ্ছা করলে একটু আগায় দেখতে পারেন।
<chuckles> জি, জি, জি। জি, আমার কম্বল দিছে, কম্বল গায়ে দিছি তো।
আপনি কম্বল এই ইয়ে পেয়েছেন। এবং এখানে আমাদের 22টা বেড আছে।
জি,
তো 22টা বেডের মধ্যে আমরা যে সুযোগ সুবিধা দিয়েছি, এটা আমি মনে করি আপনি যদি দেশে বিদেশে ইন্ডিয়া, তারপর মানে কি বলে সিঙ্গাপুর যান, ব্যাংকক যান, এখানে এর চেয়ে ভালো সুযোগ সুবিধা ইনশাআল্লাহ পাবেন না।
জি। পাবে না, পাবে না।
আপনার আর মলদ্বারের রোগ সারা পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি অপারেশন করি।
জি।
England, America, Australia, Italy, France বিভিন্ন জায়গায় বারবার 5বার 6বার 7বার অপারেশন, পায়খানা রাস্তা অপারেশন ফেল করার পরে আমাদের কাছে আসে। সেটা আমরা গত 30 বছর যাবৎ করতেছি। এটা আমাদের লেকচার দেওয়া দরকার নাই, এটা পৃথিবীর সবাই জানে।
হুম। সবাই
30 বছর হয়ে গেছে, এখন তো একদিনে দুই দিনের ব্যাপার না।
না, না।
আর আমরা লক্ষ লক্ষ লোকের চিকিৎসা করছি, তারাও সবাই জানেন।
জি।
তা আপনি খুশি?
খুশি স্যার, আমি মন দিয়ে খুশি স্যার।
আচ্ছা, তো রোগীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
মন জি। কার কার উদ্দেশ্যে স্যার?
এই যে যারা আমাদের সাথে কথা শুনতেছে, আপনার কিছু বলা আছে?
ও বুঝছি, বুঝছি। জি, জি।
মানে এই হাসপাতাল যে আপনি থাকলেন, আপনার এক্সট্রা কোনো কথা বলার আছে নাকি?
মানে হাসপাতালে যে রইছি, মানে আমি সবাই আমার আদর করছে, সব রুগীরারই, মানে আপনার যে এই কর্মকর্তারা আছে সবাই মানে খুব চালু লোক।
জি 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 জি। আচ্ছা, সবাই সবাই দক্ষ এবং অভিজ্ঞ এবং আন্তরিকভাবে আপনার সার্ভিস দিচ্ছে।
কথার সাথে সাথে ডাকের সাথে সাথে পাইছি আমরা। সবাই দক্ষ। হ্যাঁ, দক্ষ। আন্তরিকভাবে হ্যাঁ, সার্ভিস দিচ্ছে আমারে।
তো সমাজ দর্শক শ্রোতা, আপনারা ওনার কথা শুনলেন। জনাব নজরুল ইসলাম সাহেব, 55 বছর বয়স, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছেন। সবাই ভালো থাকেন, আমাদের হাসপাতালে আসবেন, সেবা নেবেন। আপনাদের আলোচনা সমালোচনা, আপনারা সার্ভিস নেওয়ার পরে আপনার যে কোনো কথা বলতে পারেন, আপনার মন খুলে। আপনার যে সমালোচনা থাকে সেটাও বলতে পারেন, ভালো হইলেও বলতে পারেন, মন্দ হইলেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি,
আমরা কোনো নিষেধ করি না এবং বলিও না যে আপনাকে ভালো বলতে হবে।
জি,
আপনার যে দুঃখ বেদনা বা আমাদের এখানে কোনো সার্ভিস যদি না পেয়ে থাকেন, সেটাও আপনারা বলবেন।
জি, জি।
আমরা ওপেন এই জন্য যে আমরা সার্বক্ষণিক আপনাকে সার্ভিস দিতে চাই 24 ঘন্টা এবং এখানে আন্তরিকতার সাথে সেই জিনিসটা যদি আমরা পারি, আমরা খুশি, আপনারা খুশি হন। দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।